Hello everyone, so আজ যে আমি দেবকে এত কাছ থেকে দেখবো গাইস আমি ভাবতে পারিনি। চলো প্রথম থেকে বলি, আজ ছিল আমার নাইট ডিউটি হসপিটালে, আর এসে দেখছি ফাইভ স্টার ক্লাবে উদ্বোধন করবে নাকি দেব। এটা শুনে আমি আর নিজেকে না আটকে আমি চলে এলাম দেবকে দেখতে। প্রথমেই তো মণ্ডপটা দেখলাম, আর এখানে লাইভ সন্ন্যাসী যে ডান্স করবে তাদের সাথে একটু ফটো তুলে নিলাম। আর পিছন দিকে দেখছি চিৎকার হচ্ছে। ফাইনালি গাইস সামনেই ছিল দেব। ও মাই গড, দেবকে এতটাই ভালো লাগছে। তোমরা কে কে দেবের ফ্যান অবশ্যই আমাকে কমেন্টসে জানাও। আমি তো দেবকে দেখে দেবের ফ্যান হয়ে গেছি, এতটাই ভালো লাগছে। আর প্রচণ্ড ভিড়, প্রচুর ভিড় ছিল। আমরা সাইডে ভিআইপির খানে দাঁড়িয়েছিলাম, তাই অতটা ভিড় নেই, বাট এত কাছ থেকে দেবকে দেখে আমি তো দেবের প্রেমেই পড়ে গেলাম। তোমরা কে কে দেবকে দেখেছো তমলুকে অবশ্যই কমেন্টসে জানো, আর কে কোথা থেকে এসেছো এটাও অবশ্যই জানো, আর কে কে দেবকে ভালোবাসো অবশ্যই রেড হার্ট দিও। তো আজকের মতো এতটা, দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। টাটা।